এলাও কত?
40 টাকা।
ও, এখন সস্তা হয়ে গেছে না?
40 টাকা যাইতেছে লাউটা না?
40 টাকা, এখন তো লাউর দাম কমে গেছে, অনেক কমে গেছে লাউ।
তো এখন তো লাউয়ের দাম অনেক কম। আর এটা তো মনে হয় একটু বাড়তি হইব। হ্যাঁ
একটু বাড়তি লাউর দাম অনেক কমে গেছে।
হ্যাঁ, এরকম সাইজের লাউ কিন্তু 70 টাকা।
70-80 টাকা ছিল, এখন 40 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ছিল। বেগুনের দাম কি কমছে বৃষ্টিতে? আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখতে পাচ্ছেন হাট বাজার একদম বৃষ্টিতে ভিজে গেছে, আর এই কারণে কিন্তু সবজির দাম অনেকটাই কম। আজকের হাটের দিনে কিন্তু কাঁচা সবজির কোনো অভাব নেই। এই যে নতুন উঠেছে কফি। হয় কফি কেজি কত বিক্রি করতেছেন? কফি কেজি কত? 70 টাকা কেজি। দর্শক এই যে দেখতে পাচ্ছেন যে অনেক কফি এখানে, ফুলকপি। ছোট ভাই, মরিচের দাম কি কমছে নাকি? আজকে তো সারাদিন ভরে বৃষ্টি। হ্যাঁ, কত করে কেজি? 100 টাকা কেজি। আর সিম কত করে বিক্রি করতেছো?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি না? এই বৃষ্টির কারণে কি বেচা কিনি কম না? এখন বর্তমানে বৃষ্টি কমাতে এই যে একে একে লোকজন বের হচ্ছে আবার সদাই করার জন্য। এই আমার সামনে দেখতে পাচ্ছেন যে মূলা, মূলা কত করে আটি বিক্রি করতেছেন? 5 টাকা আটি না? তিন আটি কত হইলে দিবেন? তিন আটি 15। হাটের ভিতরে অনেক কাঁচা সবজি উঠেছে, কিন্তু ক্রেতা কম থাকায় সকল শাকসবজি অমনি পড়ে রয়েছে। তো আজকে কথা বলবো একজন ব্যবসায়ীর সাথে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের লাউ এবং কি কফি। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
বেচা কিনির কি অবস্থা কাকা?
বেচাকেনি খারাপ,
বেচা কিনি খারাপ? কারণ
বৃষ্টির লিগে।
বৃষ্টির কারণে। তো এই যে দেখতে পাইতেছি যে ঝাঁকা ভর্তি শাকসবজি, এগুলো কি বিক্রি হইতেছে না আজকে? এই যে কফি কত করে কেজি বিক্রি করতেছেন?
ওগুলো 70 টাকা কেজি।
70 টাকা কেজি। সিরানাস কত করে কেজি বিক্রি করতেছেন?
এর হইলো 30 টাকা কেজি।
30 টাকা কেজি।
এলাও কত?
40 টাকা।
ও, এখন সস্তা হয়ে গেছে না?
40 টাকা যাইতেছে লাউটা না?
40 টাকা, এখন তো লাউর দাম কমে গেছে, অনেক কমে গেছে লাউ।
তো এখন তো লাউয়ের দাম অনেক কম। আর এটা তো মনে হয় একটু বাড়তি হইব। হ্যাঁ
একটু বাড়তি লাউর দাম অনেক কমে গেছে।
হ্যাঁ, এরকম সাইজের লাউ কিন্তু 70 টাকা।
70-80 টাকা ছিল, এখন 40 টাকা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম ছিল।
তো সবজির দাম অনেক কমে গেছে ভাই।
আচ্ছা কাকা, এখন কি আজকে তো বৃষ্টি সারাদিন ভরে, হ্যাঁ, তো বেচা কিনি দেখতে পাইতেছেন যে এখন কম, এখন কি সবজি কম দামে পাইতেছেন নাকি
সবজি আগের চেয়ে অনেক কম দাম, বর্তমানে কম দাম। এরা দোকানদাররা পয়সা রয়েছে, বেচতে পারতেছে না, অনেকে বেচতে পারতেছে না। বৃষ্টি বাদল, প্রচুর বৃষ্টি বাদল, এই কারণে বেচতে পারতেছে না।
বৃষ্টির কারণে? বৃষ্টি কি আজকেই শেষ?
না, আরো বৃষ্টি আছে সামনে, আরো 2 দিন 3 দিন বৃষ্টি আছে, বৃষ্টি দিতেছে।
তো দর্শক শুনলেন আপনারা যে বৃষ্টির কারণে কিন্তু হাট বাজারে লোকজনও কম এবং কি শাকসবজির দামও অনেকটাই কম এই বৃষ্টির কারণে। তো দর্শক আজকে এই বৃষ্টি বাদলের দিনে আজকের হাটের ভিডিও ছিল। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।